এটা খাইলে প্রেম কনফার্ম, যার জীবনে প্রেম নাই, জন্মের পর থেকে সিঙ্গেল, তার জন্য এই যেটা, এটা খাইলে প্রেম কনফার্ম। বাসুলিয়ার
হিজল গাছের পাতা
খাইলে পরে যার জীবনে প্রেম নাই, জন্মের পর থেকে সিঙ্গেল, তার জন্য একমাত্র ঔষধ। এছাড়া দ্বিতীয় কোনো ঔষধ নাই বাংলাদেশে। এই ঔষধের জন্য আমাদের রিসেন্টলি আমাদের সৌদি আরবের কপিলের ছেলে আসছে, যে
তাকা এদিকে তাকা,
সান্ডা খাইছে কিন্তু কাজ হয় নাই, এখন বলছে সান্ডা তো হবে না, এখন এই যেটা বাসুলিয়ার এখন এটা লাগবে।
হিজল গাছের পাতা,
কপিলের নাতিও আসছে এখানে, এই যে ওর আবার একটু অন্য জায়গায় সমস্যা, তো এই জন্য ওর জন্য বাসুলিয়ার
হিজল গাছের পাতা,
সাথে একটু মধু, মধুটা আমার পক্ষ থেকে ফ্রি। লাগবো লাগবো। সৌদি আরব থেকে কপিলের ছেলে আসছে, কপিলের ছেলে নাতিটাও বলতেছে যে আপা ওইটাও খাবো।
কবিরে নাতে একটু এদিকে তাকা,
ক্লিয়ার?
হিজল গাছ
পাতা খাইলে যার জীবনে প্রেম নাই, জন্মের পর থেকে সিঙ্গেল, তার জন্য এই যেটা খাইলে
খাইলেই
এক ফাইলই যথেষ্ট।
প্রেম কনফার্ম, 100% কনফার্ম।
এক ফাইল কত? এক ফাইল কত?
আমাদের এই পাতার জন্য সৌদি আরব থেকে আমাদের কপিলের ছেলে সান্ডা
কপিলের ছেলে ঠান্ডা।
সান্ডা চলে আসছে, সান্ডাই বলতেছে এখন এটা না খাইলে হবে না।